ঢাকার রাস্তায় হাঁটলে দেশটাকে অস্থির মনে হয় কেন? এই অস্থিরতা থেকে সেটাকে সুস্থ সুস্থির পরিস্থিতিতে আনার দায়িত্বটা কার ছিল? ডক্টর ইউনূস সেই দায়িত্বটা পালন করতে পারে নাই। এর মধ্যে 7 মাস পার হয়ে গেছে। 7 মাস উনি কতটুকু কি করতে পেরেছেন? বলতে গেলে কিছুই করতে পারেননি। এই ইন্টারভিউর একটা বড় অংশ ধরে ডক্টর ইউনূস কেবল শেখ হাসিনার শাসন কত খারাপ ছিল, শেখ হাসিনা কত খারাপ ছিলেন, তার পরিবারের লোক কত খারাপ ছিল, সেগুলি বর্ণনা করার চেষ্টা করেছেন। এক জায়গায় উনি বলেছেন যে উনি এই যে আজকের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো উনি বলতেছেন যে এটা শেখ হাসিনার শাসনের ধারাবাহিকতা, এগুলো টোটালি শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনার অযোগ্যতা, এগুলিকে ডিফাইন করার চেষ্টা করছে। তো এগুলোর তো প্রয়োজন নেই। মানুষ কখন অন্যের দোষগুলি ধরার চেষ্টা করে? যখন নাকি সে নিজে ভালো কিছু করতে না পারে। নিজে যখন ভালো কিছু করতে না পারে, সেটাকে ঢাকার জন্য অন্যের দোষগুলো খুঁজে বেড়ায়। আমরা তো ডক্টর ইউনূসকে এই কাজে বলি নাই ভাই, অন্যের গীবত করে লাভটা কি? আপনি আপনার কাজগুলি করেন, আপনি দেখান। আমি পুরো ইন্টারভিউতে আমি ডক্টর ইউনূসের এই পর্যন্ত একটা জায়গায় দেখতে পেলাম না, একটা বাক্য পেলাম না, ওটা পড়লে মনে হবে আপনার যে উনি এই সাফল্যজনক কাজটা করেছেন। এই ইন্টারভিউতে ডক্টর ইউনূস যে কথাটা বলার চেষ্টা করেছেন, এটা হলো দেশটা একদম ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছিল, এটা গাজার মতো অবস্থা দাঁড়িয়েছিল। গাজায় যেমন ইসরায়েলি সৈন্যরা সমস্ত ভবন টবন সব ভেঙে গুড়িয়ে দিয়েছিল, এখানে হয়তো ভবনগুলি গুড়িয়ে দেওয়া হয়নি, কিন্তু হাসিনার শাসন আমলে, হাসিনার যে কুশাসন, সেটার কারণে আমাদের এখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান ভেঙে গিয়েছে। অর্থনৈতিক প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠান, বিচার বিভাগীয় প্রতিষ্ঠান, সবগুলিকে শেখ হাসিনা ভেঙে দিয়েছে। এই যে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, সেই টুকরোগুলিকে একত্র করে ইউনূস এখন সেগুলিকে একত্রিত করে আবার দাঁড় করানোর, আবার শক্তভাবে দাঁড় করানোর চেষ্টা করছেন। এই যে কথাটা উনি, আমি বললাম ওনার বক্তব্য থেকে, শুনতে কিন্তু খুব ভালো শোনায় যে আসলেই তো শেখ হাসিনা সব ধ্বংস করে দিয়েছিল, সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ধ্বংসপ্রাপ্ত টুকরো টুকরোগুলোকে একত্রিত করে উনি আবার সেটাকে একটা সুনির্দিষ্ট এবং ভালো চেহারায় আনতে চাচ্ছেন। শুনতে ভালো শোনায়, বাস্তবিকতাই হচ্ছে। উনি কোন ক্ষেত্রটা আপনারা বলুন, কোন ক্ষেত্রটা উনি জোড়া লাগাতে পেরেছেন, কোনটা? অথবা পারার চেষ্টা করেছেন, অথবা জোড়া লাগছে বলে আপনার কাছে মনে হচ্ছে, লাগা শুরু করেছে বলে মনে হচ্ছে, এটাই কোনটা? আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো নিয়ন্ত্রণ নাই, বিচার বিভাগ আগের মতোই চলছে। আগেও সরকার যেভাবে চাইতো সেভাবে রায় আসতো, এখনো যেভাবে চায় সেভাবে রায় হয়, এখনো তাই চলছে। প্রত্যেকটা ক্ষেত্রে আগে বলে দেওয়া যায় কি হবে, সরকার যা চায় তাই হয়, সেরকমভাবে হচ্ছে। প্রশাসন আগের মতোই চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতোই চলছে। আগেও যেরকম ওই একজনের মানে একটা মামলা দেওয়া হতো, 200-300 আসামি হতো, এখনো একজন 200-300 আসামি হচ্ছে। কারোর বিরুদ্ধে অর্থের অভিযোগ, তাকে দেওয়া হচ্ছে হত্যা মামলা, সেখানে হত্যা মামলা নিয়ে ঘুরতেছে, সেই ছিল না, সেও হত্যা মামলায় আছে।
জানেও না সে তার নামে যেটা হত্যা মামলা আছে। এরকম অনেক ঘটনা কিন্তু এখন চলছে। উনি কি করতে পারছেন? যেমন উনি করেছেনটা কি দেখুন, অনেকগুলি পুলিশ কর্মকর্তাকে বিদায় করে দিয়েছেন, ভালো করেছেন। এরা শেখ হাসিনার বশংবদ ছিল, 15 বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনা, তো থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো বাদ দিয়ে দিয়েছেন। পুলিশের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, তো সেই আতঙ্ক কিন্তু তারা এখনো কাটিয়ে উঠতে পারে নাই। এবং উনি যে কাজটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো যে জিনিসটা উনি নিজেও বলেছেন, মানে আপনি এই যে রিপোর্টার, যে সাংবাদিক লিখেছেন, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করেছেন, ডক্টর ইউনূস দাবি করেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হচ্ছে। এটা আমি আপনি যেভাবে বুঝি, ওই রিপোর্টার কিন্তু সেভাবেই বুঝেছেন। রিপোর্টার নিজেই বলতেছে যে উনি এখনো ব্যাপকভাবে সম্মানিত, আসলে সম্মানিত, দেশের প্রত্যেকটা মানুষ ইউনূস সাহেবকে মোটামুটি সম্মানই করেন, কিন্তু মনে হচ্ছে কি তার শাসন ক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কার, মানে যে সংস্কারের প্রতিশ্রুতি উনি দেশবাসীর কাছে দিয়েছেন, তার যে গতি, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। মানে যেভাবে সংস্কারটা হওয়ার কথা ছিল সেভাবে ওনারা করতে পারেননি। এবং এই জিনিসটা কিন্তু ওই রিপোর্টার আবার বিএনপির নেতাদের ইন্টারভিউ নিয়েছেন, বিএনপির নেতারা কিন্তু একই কথা বলেছেন, যেমন এখানে জনসমর্থন থাকার প্রশ্নটা উঠছে কেন? তাহলে কি ইউনূস সরকার নিজস্ব কোনো রাজনৈতিক ম্যান্ডেট বাস্তবায়নের চেষ্টা করছে অথবা সংস্কার বাস্তবায়নের চেষ্টা করছে? আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু এটাও বলেছেন যে তারা যদি কোনো সংস্কার বাস্তবায়নের চেষ্টা করে সেই জন্য জনসমর্থন তাদের প্রতি নেই। যদি না থাকে তাহলে ওনারা কিভাবে এটা করবেন? গার্ডিয়ানের রিপোর্টার এখানে ওয়াকারুজ্জামান সাহেবের যে বক্তব্য সেটাও তুলে এনেছেন। ওয়াকারুজ্জামান সাহেব যে বলেছেন দেশে একটা অরাজক অবস্থার মধ্যে আছে এবং এটা যদি অব্যাহত থাকে তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে, এই প্রশ্নটা কিন্তু উনি ডক্টর ইউনূসকে করেছেন, যদিও ডক্টর ইউনূস এটাকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। এবং প্রশ্ন উঠেছে, রিপোর্টার বলছেন এই কথাটা যে প্রশ্ন উঠেছে, এখানে নাকি তার কাছে বলেছে যে সেনাপ্রধানের ওই বক্তব্য থেকে এমনটা মনে হতে পারে যে একটা সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত এটা হতেও পারে। তাহলে ফলাফলটা কি দাঁড়ালো? মানে দেখানোর মতো কিছু করেছেন? আমি পুরো ইন্টারভিউ পেলাম না। করতেছি, করার চেষ্টা করছি, ধ্বংস করে দিয়েছিল ওটাকে একসঙ্গে জোড়া লাগানোর চেষ্টা করছি, অর্থনীতিকে উন্নতি করার চেষ্টা করছি, চেষ্টা করছেন কি 17 বিলিয়ন ডলার নাকি বিদেশ থেকে উদ্ধারের চেষ্টা করছেন। 7 মাসে তার একটা পয়সা আসছে? 7 মাসে তার কোনো দেশ থেকে একটা পয়সা ফেরত দেওয়ার কথা কোনো প্রতিশ্রুতি পাওয়া গেছে? আমরা ভেবেছিলাম যে ওনার বোধহয় অনেক বিদেশে অনেক বিরাট বিরাট লাইন আছে, উনি বললেই বোধহয় সবাই দিয়ে দিবে, কিন্তু সেরকম কেউ তো দিচ্ছে না। 7 মাসেও দেয় নাই, কেউ প্রতিশ্রুতি পর্যন্ত দেয় নাই। তাহলে করবেনটা কি রে ভাই আপনি? জানি না কি হবে, কিন্তু এইভাবেই আলোচনাটা চলছে। আপনি এখনো ওই আগের যে জিনিসটা নাকি হাসিনা করতো, 15-17 বছর পরে এসে বিএনপির বদনাম করতো, আপনি ওই রকম বদনামের মধ্যে আছেন। এটাকে ইসলামের ভাষায় গীবত বলা হয় ভাই, এটা দরকার নাই। কি সমস্যা ছিল এটা আমরা জানি, নতুন কি আপনি করতে পেরেছেন সেটা বলুন।